আসসালামু আলাইকুম, Meghla's World সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। সব সময়ের মতো সকালবেলা ভিডিওটা শুরু করেছি। শুরুতে যে ভিডিওটা দেখেছেন আপুরা, সেই ভিডিওটা হচ্ছে সকালের করা ছিল। সকাল বলতে হচ্ছে সাড়ে ছয়টা কি সাতটা বাজে তখন বাবু বাথরুমে যাওয়ার জন্য উঠেছিল। ঠিক তখনই এইরকম আলো দেখলাম যে রোদের খুব তাপ। আমি সেটা দেখে ভেবেছিলাম হয়তো খুব দেরি হয়ে গেছে। তারপর ঘড়িতে তাকিয়ে দেখি যে মাত্র সাতটা বাজেনি এখনও। তো তখন ভিডিওটা করে রেখেছিলাম আমি। তারপর আমি আবার ঘুমিয়ে পড়ি, কারণ আমাদের সকালে ওঠা নিয়ে অত ঝামেলা নেই, কারণ আপনাদের ভাইয়ার অফিস সাড়ে দশটায়, তো উনি সাড়ে দশটায় বের হবে। আমি এত তাড়াতাড়ি উঠি না, বাবু ঘুমিয়ে থাকে, শুধু শুধু ওঠার জন্য ঝামেলা থাকে না কোনো। একেবারে উঠে নাস্তা রেডি করে দিই, খেয়ে চলে যায়। তারপর আমি বাবুকে নিয়ে আসতে ধীরে কাজ করে নিই। তো শুরুতেই ডিম ভেজে নিয়েছি আজকে। তো ডিম ভাজা দেখে আপুরা ভাববেন যে নাস্তা রেডি করা হয়ে গেল। না আপুরা, ডিমটা আগে ভাজার কারণ হচ্ছে গতকাল রাতেও একটা ডিম ভেজেছিলাম, তো কিছুটা তেল থেকে যায়, কিছুটা না অনেকটাই থেকে যায়। তারপর সেই তেলটা কি করব, এজন্য ভাবলাম যে আগে ডিমটাই ভেজে নিই। আগে ডিমটা ভেজে তারপর আমি পরোটা ভেজে নিচ্ছিলাম। তো আজকে ডিমটা ভেজেছিলাম আমি একটু টমেটো কুচি দিয়ে। টমেটো দিয়ে ডিম ভাজলে ভালো লাগে, সিয়াও পছন্দ করে আর আপনাদের ভাইয়াও খায়। তারপর আমি নাস্তা নিয়ে ঘরে চলে আসি। এদিকে বাবু ফ্রেশ হয়ে গেছে, ওকে খাওয়াচ্ছিলাম। ওকে খাইয়ে আমি আবার একটু চা বানিয়ে খেয়েছি, কারণ আমার আপুরা জানেন আমি চা ছাড়া সকালে পরোটা খেতে পারি না, আমার একটু চা হলে ভালো লাগে। তো নাস্তা করা শেষ করে বাবুকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ আমরা সকালে বিছানাটা গুছাইনি, সকালে আগে নাস্তা দিয়ে দিয়েছি, কারণ আমি আগে উঠে যাই আর ওরা তো শুয়ে থাকে। তো দেখা যায় যে রান্নাঘরে কাজ করতে করতে ওরা উঠে পড়ে, তখন আবার এসে আমার বিছানা গুছাতে হয়।
বিছানা গুছানো শেষ করে গতকাল যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো আপনাদের ভাইয়া ধুয়ে দিয়েছিল। আর একটা কথা বলি আপুরা, আপনাদের ভাইয়া কিন্তু কখনোই আমাকে কাপড় ধুতে দেয় না। এতে যত কাপড় থাকুক উনি বলবে যে তুমি একটু একটু করে ভিজায় রেখো। তো রাতে যখন আপনাদের ভাইয়া কাজ থেকে ফিরেছে তো গোসলের সময় চাদরটা ধুয়ে দিয়েছিল আর আমি ঘরে নাড়িয়ে দিয়েছিলাম। সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে গেছে। তারপর কাপড়গুলো মা মেয়ে ভাঁজ করে নিচ্ছিলাম। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন আর আপনার মতামত জানাবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় চাইলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান তাহলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এদিকে কাপড় ভাঁজ করা নিয়ে আমাদের মামের একবার ঝামেলা হয়ে গেছে। আমি বলছি আমি ভাঁজ করব, বলছে যে না আমার বালিশের কভার আমি ভাঁজ করব। তারপর আমি দিলাম যে নাও তুমি ভাঁজ করো। তো সে তার নিজের কাজগুলো নিজেই করতে চায় সবসময়। দেখা যায় ও গোসলের পর ওর প্যান্ট আর ও যে গেঞ্জিটা পরে গোসল করে সেই গেঞ্জি প্যান্টটাও ও নিজে ধুবে, আমাকে ধুতে দিবে না। তারপর নাড়ানোর সময় ও নিজেই নাড়াবে, আমাকে নাড়াতে দিবে না। ভাঁজ করার সময়ও সেম কাজ করে, ওর কাপড়টা ওই ভাঁজ করে, আমাকে ভাঁজ করতে দেয় না যে আমারটা আমি ভাঁজ করব, তোমারটা তুমি ভাঁজ করবা। তো ও নিজের কাজগুলো নিজে করতে চায় মাশাআল্লাহ। এদিকে আমি কখনো ওকে আটকাই না আর বলি না যে তুমি পারবা না। আমি সবসময় বলি যে না ঠিক আছে, তোমারটা তুমি করো, আমি করব না। তো দেখা যায় কি যে সব সময় তো আর ওই রকম করলে হয় না। আমি দেখা যায় তাড়াহুড়ায় যখন কাজ করতে থাকি তখন যদি ওই রকম করে একটু রাগ হয়ে যায়, তারপর আবার নিজেকে মানিয়ে নিই যে না ও তো ভালো কাজই করতে চাচ্ছে আর নিজের কাজ নিজে করা এটা তো খুবই ভালো। ওইভাবেই সব সময় নিজের কাজটা নিজেই করে। আর ওইদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে ড্রয়ারে রেখে দিয়েছি। তো আমার অনেক আপুরা শুধু আমার বেডরুমটাই দেখে, আমার বেডরুমটাই দেখানো হয় কারণ আমার ওই পাশের ডাইনিং রুমটাতে লাইট নষ্ট হয়ে গেছে, লাইট লাগানো হচ্ছে না, এই জন্য দেখানো যাচ্ছে না। আমার ওয়ার্ড্রপটা আমি ডাইনিংয়ে রেখেছি।
তো ওখানে কাপড়গুলো ভাঁজ করে রেখে রান্না করতে চলে এসেছি। তো আজকে তেমন আর কিছু রান্না করব না, সব সময়ের মতো আমরা যেহেতু একটা তরকারি রান্না করি, দেখা যায় অনেক খাবার রান্না করতে পারি না। আর এর একটা বড় কারণ হচ্ছে আপনাদের ভাইয়া সবসময় একটা তরকারি দিয়েই খাবার খায়, যতই তরকারি রান্না করি না কেন, ভাজি ভুজিও করি, তারপর উনি খাবে না, ও একটা তরকারি দিয়েই খাবার শেষ করে। তাই আর এক্সট্রা আমি রান্না করি না, প্রতিদিন এটা প্রতিদিন একবার এক একটা তরকারি রান্না করি। যারা আমার আগের ভিডিওগুলি দেখেছেন তারা জানেন আপনাদের ভাইয়া তরকারি অতটা পছন্দ করে না, শুধু ঝোল দিয়েই খাবার খায়। ওই ক্ষেত্রে আমি আর রান্না করি না। তো এ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও পুরনো কথাটি বলছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিয়েন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে রান্না করেছি ফুলকপি, আলু আর টমেটো দিয়ে সুরমা মাছ। আজকে দুপুরে এটাই খেয়ে নিব আমরা। এদিকে আপনাদের ভাইয়াও চলে এসেছে, উনি ফ্রেশ হতে গিয়েছে বাথরুমে। তা আমি এদিকে খাবার রেডি করে নিচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।